দিনহাটায় এক মহিলাকে চাকরির টোপ দিয়ে ধর্ষণের অভিযোগ। তৃণমূলের বড় আটিয়াবাড়ি 2 নম্বর অঞ্চল সভাপতি আব্দুল মান্নান ওরফে মান্নের বিরুদ্ধে অভিযোগ, ওই মহিলার বাবার কাছ থেকে মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকার চাকরি দেবার নাম করে 5 লক্ষ টাকা নেয় ওই তৃণমূল নেতা। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইলে আব্দুল মান্নান টালবাহানা শুরু করে। এরপর গত 14ই মার্চ ওই মহিলাকে বলে চাকরির ইন্টারভিউ রয়েছে, আসতে হবে। সেই মতো মহিলাকে দিনহাটায় বাবার বাড়ি থেকে তৃণমূল নেতা গাড়িতে উঠিয়ে নিয়ে ঝুড়ি পাড়াতে তৃণমূল নেতার ফাঁকা বাড়িতে নিয়ে যায়। সেখানে ভয় দেখিয়ে মহিলাকে ধর্ষণ করে এবং মহিলার নগ্ন ছবি ও ভিডিও করে ব্ল্যাকমেল করে।
ঘটনা হয়েছে, কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস। আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা 10টা নাগাদ করছিলাম, 12টা অবধি থানায় বসেছিলাম। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসছে। ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা 3:30 নাগাদ বাড়িতে যাই, আমাকে যাইতে বলে, আমি বাড়িতে যাই। আমার বউ, মেয়ে সবাই ওরা এখানেই থাকে। ওরা বললো যে থানাতেই থাকবে ওরা। তো পরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমাইছি, ঘুমার থেকে উঠিয়া 6টা নাগাদ সকাল ভোরবেলা, ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে, তো পরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি, ফোন থানাতে আসলেন, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না, আজকে হবে না, কালকে দেওয়া হবে, কাজ করতেছি। তো যাই হোক, এবারে রিসিভ কপি যখন চাইলাম, তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ে লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম, এটা কী করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, তো ওখান থেকে পালিয়ে গেছে।
নাম কি বললেন আসামির?
আব্দুল মান্নান।
এ কি করে?
ওরফে মান্নে।
উনি কি করে?
ও প্রভাবশালী নেতা।
কোন দলের?
টিএমসি দলের। ও টিএমসি করে।
কোন অঞ্চল? কোন অঞ্চলের?
আটিয়াবাড়ি 2 অঞ্চলের।
কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে।
কবেকার ঘটনা?
14 তারিখ, বৃহস্পতিবার।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে কমপ্লেন করেছি।
এখনো রিসিভ পাননি?
রিসিপ্টটা এইমাত্র পাইলাম কিছুক্ষণ আগে।
কি নাম আপনার?
হামিদুল মিয়া।
আপনি কে হয়? আপনার কে হয়? মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।